বর্তমান জেনারেশন এমন একটা জেনারেশন, তাদেরকে পড়াশোনা ছাড়া আপনি যে কাজে দিবেন সেই কাজে কমপ্লিট করে ফেলবে। তাদেরকে শুধু পড়াশোনা ছাড়া আপনি যে কোনো কাজ দেন সেই কাজটি আপনাকে করিয়ে দেখাবে। যে প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলছিল যে তাকে নামানোর ক্ষমতা এই পৃথিবীর কারণেই, কিন্তু তাকেও নামিয়ে দেখিয়ে দিয়েছে। আপনারা হয়তো দেখছেন বিগত পাঁচ তারিখে সে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আর আরেকটা জিনিস আমি এখন এই কথাগুলো বলতেছি, কারণটা হচ্ছে এই একটা রাস্তা, রাস্তার উপর আমরা সবসময় যেখানে আড্ডা দিই সেখানে একটা মাচা ছিল, মাচাটা ফোলাপানে ভেঙে ফেলছে বহুত বছর আগে মুরব্বীরা, কিন্তু ফোলাপানে কি করছে, মাচাটা ঠিক গাছের উপরে নিয়ে গেছে। দেখেন, যেখানে বসে আপনি চারিদিকের একটা ভিউ, সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, অনেক সুন্দর। আর আপনাকে এখন মাচার উপর থেকে দেখাচ্ছি।
আমি জন্মাতে চেয়েছিলাম পাখি হয়ে, কিন্তু বন্দুক আবিষ্কার হতে আর সেই সাহস হলো না। অনেক ইচ্ছা করে পাখিদের মতো আকাশে উড়ে উড়ে পৃথিবীটিকে দেখার, গাছের কোনো মগ ডালে বসে প্রিয় মানুষের সাথে সকাল থেকে সন্ধ্যা আড্ডা দেওয়ার, সাথে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। সেই সৌভাগ্য আর কই হলো আমার? জন্মালাম তো মানুষ হয়ে, তাই বলে কি প্রকৃতির প্রেমে পড়বো না? তাকে কখনো হয়? তাই তো আমি উঠে আসলাম গাছের উপরে বসে থাকা আমার ছোট্ট কুড়ে ঘরে, চারিদিকে প্রকৃতির দৃশ্য উপভোগ করা যায় যেখান থেকে। আর এখন কথা বলবো এই ছোট্ট কুড়ে ঘরের আবিষ্কারকের সাথে।
আচ্ছা, আমার একটা জিনিস বলতো, তোদের এই ছোট্ট একটা মাথার মধ্যে এই বুদ্ধি আসলো কেমনি একটা গাছের উপরে এত সুন্দর একটা মাচা দেওয়ার?
এই মাচাটা দেওয়ার উদ্দেশ্য ছিল আমাদের, আমরা নিচে মাচা দিলে মুরব্বি মুরব্বীরা বসে বসলে তারপর যে মাচাটা ভেঙে যায়, তার জন্য আমরা গাছের উপরে মাচা দিয়েছি যাতে তারা না উঠতে পারে আর মাচাটা ঠিক থাকতে পারে। তারপর আমরা সুন্দর বাতাস পেতে পারি, আমরা সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারি, তার জন্য এই আইটেমটা বের করছি।
তো এটার মানে করার আইডিয়া কার মাথা থেকে আসলো?
আমার মাথা থেকে।
তোর এই ছোট্ট মাথা থেকে এত বুদ্ধি আসলো যে একটা গাছের উপরে, যে ইঞ্জিনিয়ারদেরকেও ফেল করে ফেলছে, একটা গাছের উপরে, শূন্য একটা গাছের উপরে এত সুন্দর একটা মাচা দিয়েছে। আপনারা যদি দেখুন, আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা থেকে দেখাচ্ছি।
আপনারা ভিডিও উপভোগ করতে থাকুন। আমার এই পেজে সম্ভবত আর বেশি দিন ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ অনেক পলিসি প্রবলেম দেখা দিয়েছে। তাই যদি আমাকে না হারাতে চান, আমার নতুন পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। পেজ লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া হলো। ধন্যবাদ।